হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আপনাদের মাঝে হলুদ কাঠ সম্পর্কে কিছু আলোচনা করব। হলুদ কাঠ ব্যবহার করলে কি হয় অবশ্যই সেই সম্পর্কে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। হলুদ কাঠের কি গুণ আছে সে সম্পর্কেও কিছু বিস্তারিত তুলে ধরব। অবশ্যই আপনারা এই ভিডিও সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন। যদি দেখেন অবশ্যই আপনাদেরই লাভ হবে, লস হবে না। হলুদ কাঠ ব্যবহার করার আগে কি ওষুধ ব্যবহার করবেন সে ওষুধটির নাম অবশ্যই আপনারা জেনে নেবেন, কারণ ওষুধ হলো আগে, তারপরে হলুদ কাঠ। কারণ অনেক সময় গাছের পাতায় মাছিগুলো বসে থাকে, হলুদ কাঠের ঘ্রাণে অনেক সময় মাছি আসে না। সেজন্য আগে আপনারা গাছে কী ওষুধ ব্যবহার করবেন সেই ওষুধটি অবশ্যই নাম জেনে নেবেন। এটা হলো কনফিডর। কনফিডর যখন আপনারা হলুদ কাঠ দিবেন তখনই গাছে তার কিছুক্ষণ আগে এই কনফিডরটি ভালোভাবে স্প্রে করে দিবেন। কারণ যখন স্প্রে করে দিবেন তখন পাতাটা এই কনফিডরের অ্যাকশনে মাছিগুলোর পাতায় বসবে না, তখন আক্রমণ করবে সরাসরি ফলে। সেজন্য আপনারা কনফিডর আগে গাছে স্প্রে করবেন, তারপরে লাউয়ে আপনারা গাছে তাবিজ ঝুলাবেন। অবশ্যই মাছিগুলো কাটে এসে বসবে আর ওখান থেকে উড়ে যেতে পারবেন না। কনফিডর হলো একটি কীটনাশক ওষুধ। এটা গুঁড়োপোক, জাপ পোক এবং কিউট মাছি এগুলোকে দমন করে থাকে। যার জন্য এত আলোচনা সে হলুদ কাঠ। হলুদ কাঠ যখন বাজার থেকে কিনবেন তখনই এর নিচে যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন, এখানে মেডিসিন মাখানো আছে, দুই পিঠেই মেডিসিন আছে। অবশ্যই আপনারা যখন দোকান থেকে এই হলুদ কাঠটি কিনবেন তখনই দোকানদারকে বলবেন হলুদ কাঠে যে মেডিসিনটা আছে অবশ্যই মেডিসিনটা দিয়ে দেওয়ার জন্য। যদি মেডিসিন না দেন তাহলে হলুদ কাঠে পোকাটা আসবে না, আসলো দুই চারটা, ওতে কাঠের কোনো কাজ হবে না। সেজন্য হলুদ কাঠে মেডিসিনটা অবশ্যই আপনারা ভালো করে মেখে আনবেন। যখন বাজার থেকে হলুদ কাঠ আনবেন তখনই এটাকে আপনারা দুপাশে যে স্টিকারটা আছে অবশ্যই টান দিয়ে উঠিয়ে ফেলবেন। তারপরে এটাকে ঝোলাবেন, আগে ঝোলাবেন, তারপরে স্টিকার উঠাবেন। অবশ্যই দেখবেন দুই থেকে তিন দিন পরে কাঠটা মাছিতে ভরে গেছে। যখনই কনফিডর ব্যবহার করবেন তখনই আপনারা সাথে একটি ভিটামিন ফাইল ব্যবহার করবেন। যদি গাছে পচা না থাকে তাহলে আপনারা ব্যবহার করতে পারবেন।
এটা হলো পিজিআর, গাছের পাতাকে একটু শক্তিশালী করে রাখে। পিজিআরটা আপনারা অবশ্যই গাছে পচানো থাকলে ব্যবহার করবেন। ফলগুলো অতি দ্রুত বের হবে, সোজা হবে, পুষ্ট হবে, ফলগুলো খেতে খুব মিষ্টি হবে। পিজিআর একটি ভিটামিন, কিন্তু এটা খুব ভালো ওষুধ, আমি ব্যবহার করি, আপনারা অবশ্যই ওষুধটি ব্যবহার করবেন। এখন এই পিজিআর আমি একটি বোতলে হাত মেশিন হ্যান্ডেল, হাত হ্যান্ডেলে একটু পিজিআর আর কনফিডর নিয়ে ভালো করে পানি দিয়ে ঝাঁক ঝাঁকাইয়ে আমি গাছে স্প্রে করে দিব। আর নিচে যেখানে লাউ অতিরিক্ত আছে সেখানে একটি কাঠ ঝুলিয়ে দিব, মাছির আক্রমণটা কমে যাবে, পাতায় বসবে না, ফলেও বসবে না। তখন কাঠ দিয়ে এসে এই পোকাগুলো আক্রমণ করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পুরনো কাঠ আছে, এখানে মাছিগুলো আমি টেনে ফেলে দিয়েছি। এখানে যে লাউ গাছের ফলটা নষ্ট করবে সে পোকাগুলো এখানে সব আটকে আছে। এখানে আটকে যাওয়ার মানে ফল ফুল ভালো থাকবে, গাছে কোনো রোগবালাই থাকবে না। বিশেষ করে কিউট মাছিটা একটু দমন দমন হয়ে যাবে। এর জন্য আপনারা অবশ্যই কাঠ ব্যবহার করবেন। আর যারা কাঠ ব্যবহার করে সাফল্য পেয়েছেন তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। নিজেও সাফল্য হন, অন্যকেও। কৃষক অবশ্যই কৃষকের বন্ধু। আমরা সকলেই আশা করি একজন আরেকজনের কাজে লাগবো, আমরা একজন আরেকজনকে সহায়তা করব, তাহলে আমরা অবশ্যই সাফল্য হব। অবশ্যই যারা পিজিআর, হলুদ কাঠ, কনফিডর এসব ওষুধ ব্যবহার করে যারা সত্যিই উপকার পেয়েছেন, অবশ্যই তারাই অন্যকে উপকার হওয়ার জন্য একটু সুযোগ করে দিবেন। তার ভুল যদি সে বুঝতে পারে, অবশ্যই সে সঠিক ওষুধ ব্যবহার করবে, আমার দেশের স্বার্থে কাজে লাগবে। এখন আমি আপনাদের মাঝে কনফিডর আর পিজিআর দুটো একসাথে মিক্স করে গাছে স্প্রে করে দেব। তারপরেই হলুদ কাঠটি গাছে ঝুলিয়ে দিব। যদি আগে ঝোলাই তাহলে ওষুধ যে এই কাঠে পড়বে, ওষুধ গিয়ে কাঠে পড়লে কাঠটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য আমি আগে ওষুধটি ব্যবহার করব, তারপরেই পরেই আমি কাঠটি ঝুলিয়ে দিব। অবশ্যই আমরা এ থেকে বুঝতে পারলাম কি কি ওষুধ ব্যবহার করলে আর কি কি উপকার হয় অবশ্যই আমরা বুঝতে পারলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। কী হবে কৃষকের উপকার হয়, আমি সেই স্বার্থেই কাজ করি। আপনারাও আমাকে এগিয়ে নেওয়ার জন্য একটু চেষ্টা করবেন।